হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মি অ্যান্ড my সন চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা সৌদি প্রবাসী আছেন এবং আপনারা যারা সৌদি আরবে ফ্যামিলি বিষয়ে ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন, আমার আজকের সম্পূর্ণ ভিডিওটি হচ্ছে তাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সৌদি আরবে ফ্যামিলি বিষয়ে ফ্যামিলি নিয়ে আসতে টোটাল কত টাকা খরচ হবে সেই বিষয়ে। অনেক ভাইয়েরা হচ্ছে সৌদি আরবে ফ্যামিলি বিষয়ে ফ্যামিলি আনতে চান, কিন্তু খরচের ধারণাটা আপনাদের থাকে না, তখন হচ্ছে মোবাইলে সার্চ করেন, দেখতে চান। তো সেজন্যই হচ্ছে আমার এই ভিডিওটি বানানো, যাতে করে আমার ভিডিওটি দেখে একটু হলেও আপনারা অনুমান করতে পারেন যে আপনার ফ্যামিলিটা নিয়ে আসতে আপনার টোটাল কত টাকা খরচ হতে পারে। ফ্যামিলি ভিসার খরচটা আমি আপনাদের বোঝার সুবিধার জন্য পাঁচ ভাগে ভাগ করেছি। প্রথমত হলো পাসপোর্ট খরচ, দ্বিতীয়ত হলো ভিসা উঠানোর খরচ, তৃতীয়ত হলো ভিসা প্রসেসিং এবং ফাইল রেডি করার খরচ, চতুর্থ হলো তাসির সেন্টারে সৌদি এম্বাসি ফি এবং ইন্স্যুরেন্স খরচ, পঞ্চম হলো এয়ার টিকিট খরচ। আপনাদের সুবিধার জন্য হচ্ছে আমি এই পাঁচ ভাগে ফ্যামিলি ভিসার সম্পূর্ণ খরচটা ভাগ করেছি। প্রথমে আসি পাসপোর্ট খরচ। তো পাসপোর্ট করতে গেলে আপনার সাড়ে আট হাজার, নয় হাজার বা দশ হাজার প্রতি একজনে এরকম খরচ হতে পারে। তো আমি যখন পাসপোর্ট করেছিলাম তখন হচ্ছে আমাদের নয় হাজার টাকা করে আঠারো হাজার টাকা লেগেছিল আমাদের মা ছেলে দুইজনের। তো আপনাদের পাসপোর্টের খরচটা সেটা আপনারা করার টাইমে বুঝবেন, তবে এর বেশি মনে হয় নিবে না, এর মধ্যেই আপনারা পাসপোর্টটা করে ফেলতে পারবেন। দ্বিতীয়তে আসি ভিসা উত্তোলন বা গোরফা তেজারি করা। গোরফা তেজারি মানে হচ্ছে চেম্বার অফ কমার্স করা। তো সেটা যদি আপনার প্রতিষ্ঠানের মালিক বা আপনার কপিল চায় যে আপনি আপনার স্ত্রীর সন্তান সৌদি আরবে নিয়ে আসেন, ওনারা যদি সেটা স্বীকৃতি দেয় তাহলে হচ্ছে এখানে আপনার শুধু ভিসা ফিটা লাগবে, মানে ভিসা উঠাতে শুধু পঁচিশ রিয়াল থেকে শুরু করে পঁচিশ, তিরিশ বা পঞ্চাশ রিয়াল পর্যন্ত আপনার লাগতে পারে। আর আপনারা যদি নিজে নিজে আবেদন করেন বিভিন্ন ভিডিও দেখে, তাহলে হচ্ছে সেই ভিসা উঠানোর ফিটাও আপনাদের লাগবে না, আপনারা সম্পূর্ণ ফ্রিভাবেই নিজেরা আবেদন করতে পারবেন। আর যদি আপনার প্রতিষ্ঠানের মালিক বা আপনার কফিল আপনাকে গোরফা তিজারি করে দিতে রাজি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা খরচ হবে। সেক্ষেত্রে গোরফা তিজারি করা বা চেম্বার অফ কমার্স করার জন্য বিভিন্ন অফিস আপনার কাছ থেকে বারোশো, তেরোশো বা চোদ্দোশো রিয়াল পর্যন্ত চাইতে পারে।
তবে আপনি যদি ফ্যামিলি ভিসায় তিন থেকে চারজন নিয়ে আসেন তাহলে কি প্রতিজনের বারোশো, তেরোশো বা চোদ্দোশো রিয়াল করে চাইতে পারে? সেরকম না, সেরকম না। আপনার যে কোনো একজনের জন্য হচ্ছে বারোশো রিয়াল চাক, তেরোশো রিয়াল দেখুক আর চোদ্দোশো রিয়ালই লাগুক, যাই চায় না কেন যে কোনো সদস্যের একজনের জন্য এই টাকাটা দিতে হবে। এবং তারপরে যতজন সদস্য আছে প্রতিষ্ঠান ভেদে প্রতি সদস্যের ক্ষেত্রে তারা একশো রিয়াল, দেড়শো রিয়াল বা দুইশো রিয়াল পর্যন্ত বাড়াতে পারে। আর আপনি যদি আপনার কপিলকে রাজি করাতে পারেন তাহলে চেম্বার অফ কমার্সটা যদি তারাই করে দেয়, এই খরচটা আর আপনার লাগবে না, আপনি একদম ফ্রিলি হচ্ছে ভিসাটা উঠাতে পারবেন। আমাদের ক্ষেত্রে হয়েছে আমার হাজব্যান্ড, তখন আমরা তো সৌদি আরবে আসছি আরও এক বছর আগে, আমার হাজব্যান্ডকে ওনার কফিল হচ্ছে চেম্বার অফ কমার্সটা করে দেয় নাই, যার কারণে ওনার আটশো রিয়াল লাগছিল মানে এই চেম্বার অফ কমার্স করতে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন এই খরচটা থেকে বাঁচার জন্য কপিলকে রাজি করাবেন, তাহলে আপনারা কিন্তু তিরিশ, চল্লিশ বা পঞ্চাশ রিয়ালের মধ্যে ভিসাটা উঠাতে পারবেন। তৃতীয়তে আসি ভিসা প্রসেসিং এবং ফাইল রেডি করার খরচ। সে খরচটা হচ্ছে আপনার স্ত্রীর সন্তানের জন্ম নিবন্ধনের কাগজ, আইডি কার্ড, আপনার স্ত্রীর বিয়ের কাবিন অরিজিনাল যেটা, সে সেই কাগজগুলোকে হচ্ছে সত্যায়িত করতে হবে, মিনিস্টারি সাইন লাগবে। তো সেখানে হচ্ছে আপনার একটা মোটামুটি খরচ লাগবে। আর সেই খরচটাও হচ্ছে প্রতিষ্ঠান ভেদে এক এক রকম হতে পারে, কারণ কিছু প্রতিষ্ঠানের লোক হচ্ছে আপনাকে সমস্ত ফাইলগুলো রেডি করে দেবে, ওনারা তাসির সেন্টার পর্যন্ত আপনার সাথে যাবে না। আবার কিছু প্রতিষ্ঠানের লোক হচ্ছে তারা তাসির সেন্টার পর্যন্ত আপনার সাথে যাবে এবং আপনি ভিতর থেকে ফিঙ্গার দিয়ে আসা পর্যন্ত হচ্ছে ওনারা আপনার সাথে থাকবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচ ছয়শো টাকার একটা ডিফারেন্ট থাকতে পারে, কারণ যেহেতু ওনারা আপনার সাথে থাকবে আপনার কাজটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত। তবে আপনারা যখন ওনাদের কাছ থেকে কাগজপত্রগুলো বুঝে নেবেন, মিনিস্টারি সাইন করা কাগজপত্রগুলো যখন বুঝে নেবেন, অবশ্যই আপনারা আপনাদের সমস্ত কাগজপত্রগুলো চেক দিয়ে নেবেন ওনাদের হাত থেকে নেওয়ার আগে। এবং তাসির সেন্টারের ভিতরে যাওয়ার আগে অবশ্যই সমস্ত কাগজপত্রগুলো দেখে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ ভিতরে যাওয়ার পর যদি আপনাদের কোনো কাগজপত্রের সমস্যা থাকে বা দু একটা কাগজপত্র কম থাকে তাহলে কিন্তু ফিঙ্গার দেওয়া হবে না বা একটা হয়রানির শিকার হতে হবে। তবে ভিতরে কি কি কাগজপত্র লাগবে আমি আপনাদেরকে একটু বলে দিই। অলরেডি এটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। ভিতরে যে সমস্ত কাগজপত্র লাগবে তাদের মধ্যে এক নম্বরে হলো ইনভাইটেশন লেটার, আর এই ইনভাইটেশন লেটারটা হলো আপনার ভিসা। দুই নম্বর হলো হাজব্যান্ডের পাসপোর্টের ফটোকপি, আর ভিসা এবং পাসপোর্টের ফটোকপি অবশ্যই এগুলো ক্লিয়ার থাকতে হবে। এগুলো অবশ্যই আপনারা ফিঙ্গার দেওয়ার আগে ইমেল করে পাঠিয়ে দিবেন, তাহলে কাগজগুলো একদম ক্লিয়ার আসবে।
এগুলো অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। এগুলোর ভিতরে যদি কোনো ঘোলাটে থাকে তাহলে কিন্তু এই কাগজপত্রগুলো দিয়ে কোনো কাজ হবে না। ভিসা বা পাসপোর্টের কপি মোবাইলে আপনারা ছবি উঠিয়ে পাঠাবেন না, তাহলে কিন্তু সেই কপিটা একদম ঘোলাটে ঘোলাটে উঠে। আর তৃতীয়ত হলো আপনার স্ত্রীর কাবিনের যে অরিজিনাল কাবিনটা, ওই কাবিনটা সেটার বাংলা আর বাংলা কপি, আরবি, ইংরেজি, এটা হচ্ছে আপনারা যেখানে কাজ করবেন ওনারাই হচ্ছে করে দিবে। তো একটা থাকবে বাংলা, আরবি, আর একটা থাকবে ইংরেজি, তো তিনটা থাকবে মেবি। আর হচ্ছে লাগবে জন্ম নিবন্ধনের কাগজ, অ্যান্ড হচ্ছে লাগবে আইডেন্টি কার্ডের রঙিন ফটোকপি, আর লাগবে হচ্ছে চার কপি পাসপোর্ট সাইজ ছবি, আর এই ছবির ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই সাদা হতে হবে। তো এই কথাগুলো হচ্ছে আমি এক্সট্রা বলে দিলাম যাতে করে আপনাদের কোনো ভুল না হয়। আর আমি হচ্ছে এরকম একটা হয়রানির শিকার হয়েছিলাম, কারণ আমরা যে প্রতিষ্ঠান দ্বারা কাজ করাইছিলাম ওনারা হচ্ছে আমার হাজব্যান্ডের ভিসার যে ফটোকপিটা ওইটা হচ্ছিল মোবাইলে পাঠাইছে, ঘোলাটে ছিল, ইয়া পাসপোর্টটা হচ্ছে ঘোলাটে ছিল। দেন হচ্ছে আমাদের ছবি আমাদেরকে বলে নাই যে ছবি লাগবে, ওনারা হচ্ছে যে কাগজগুলো মিনিস্টারি সাইন করার দরকার ছিল ওইগুলোই করে দিছে, আর বাকি একটা কাজ আমাদেরকে একটা কাগজের কথা ওনারা হচ্ছে আমাদেরকে বলে নাই, যার কারণে হচ্ছে প্রথম দিন আমি যাইয়া ভিসা প্রসেসিং করতে পারি নাই। পরে আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন হচ্ছে আবার গিয়ে আমি ভিসা প্রসেসিং করছি। তো বুঝেন তো এই জিনিসটা কতটা হয়রানির শিকার। সেজন্যই হচ্ছে মাঝে আমার এই কথাগুলো বলা, প্লিজ কেউ অধৈর্য হবেন না। চতুর্থ হলো তাসির সেন্টারে সৌদি এম্বাসি ফি এবং ইন্স্যুরেন্স খরচ। তো সেটা তো হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে ভিআইপি। আপনি যদি নর্মালে করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার আঠারো হাজার উনিশ হাজার এরকম খরচ হবে। আর যদি আপনি ভিআইপিতে করতে চান তাহলে হচ্ছে আপনার তেইশ হাজার চব্বিশ হাজার এরকম গিয়ে পড়বে জন প্রতি, মানে প্রতি একজনে। তো আমরা যেহেতু ভিআইপিতে করাইছিলাম আমাদের লাগছিল চুয়াল্লিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। তো আপনাদের ক্ষেত্রে বেশিও নিতে পারে বা এসে একটু কমও হতে পারে। আর তাসির সেন্টারে সৌদি এম্বাসি যে ফিটা, এটা ছোট বড় সবার জন্য একই রকম, কিন্তু ইন্স্যুরেন্সের যে খরচটা সেটা কিন্তু আপনার একটু বেশি গিয়ে পড়ে। আপনার বয়স যদি বাইশ বা বাইশের নিচে হয় সেক্ষেত্রে হচ্ছে ইন্স্যুরেন্স ফিটা একটু কম, আর আপনার বয়স যদি পঞ্চাশের উপরে হয় সেক্ষেত্রে হচ্ছে ইন্স্যুরেন্স ফিটা একটু বেশি গিয়ে পড়বে, পাঁচশো বা ছয়শো টাকা। ভিআইপিতে কাজ করালে হচ্ছে ওনারা আপনাদেরকে আলাদা একটা ট্রিট দিবে, নাস্তা খাওয়াবে, আর আপনাদের কাগজপত্রগুলো আপনাদের গিয়ে আনতে হবে না, সেগুলো হচ্ছে ওনারা থানায় পাঠিয়ে দিবে।
তো এটা হচ্ছে সুবিধা ভিআইপিতে করার। আর কাগজটা হচ্ছে তাড়াতাড়ি চলে আসবে, আপনার ভিসাটা প্রসেসিং হয়ে তাড়াতাড়ি আপনাদের হাতে চলে আসবে। আর নর্মালি করালে হয়তো একটু কয়েকদিন লেট হতে পারে। তো আপনাদের যেটা ভালো হয় ভিআইপি বা নর্মালি, আপনারা যেটাই প্রেফার করেন সেটাই করতে পারেন। আর পঞ্চমে হলো আপনার এয়ার টিকিট খরচ। সেটা নির্ভর করবে আপনি কতদিন আগে টিকিটটা কাটতেছেন তার উপরে। আর আপনারা যদি ট্রানজিটে টিকিট কাটেন তাহলে অবশ্যই আপনাদের এয়ার টিকিট খরচটা কম পড়বে। তো সবশেষে বলে দিচ্ছি, আপনার সমস্ত খরচ মিলিয়ে সৌদি আরবে আসতে একজনের এক লক্ষ আশি হাজার থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। আমার আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।